এই যে মেয়েটা কেমন ছেলে বিয়ে করবে ভাবছো, কেমন ছেলেকে বিয়ে করা উচিত, তাই আজকে আমি তোমাকে বলবো। এমন ছেলেকে বিয়ে করো যে সমস্ত সব সময় কাজে ব্যস্ত থাকবে, কাজের প্রতি ধ্যান থাকবে, তাহলে তোমাকে সময় দিতে পারবে, কাজটাও মেনটেন করতে পারবে। ঠিক তেমন ছেলেকে বিয়ে করো। কি গরিব হলে মনটা ভালো, তাকে বিয়ে করো। যে তোমাকে ছোট ছোট জিনিস দিয়ে ভালোবাসবে তাকে বিয়ে করো। তবে বড় কিছু আশা করবে না তার কাছ থেকে, তখন সে কিন্তু দিতে পারবে না। তাই গরিবের ছেলের মন আছে, তাকে বিয়ে করলে লাভ আছে। হয়তো ডায়লগ মারছি, তো যাই হোক না কেন, টিনেজার বয়স থেকে অনেকেই প্রেম করে, তার মানে 9 থেকে সবাই প্রেম করে। তো যারা 9-এ পড়ে তারাই বেশি প্রেমে পড়ে। তো কাদের সঙ্গে প্রেম করে? সেই 10-এর ছেলেপেলেদের সঙ্গে, 12-এর ছেলেপেলেদের সঙ্গে একদম না। তবে আপনার থেকে 5 বছরের বড়, আপনার থেকে 5 বছরের বড় তেমন ছেলেকে বিয়ে করে জীবনে সুখে থাকতে পারবেন। সে তো চাকরি করে, সেজন্য কোনো না কোনো কাজের মধ্যে বিজি থাকে। সে বিজি সময়ের মধ্যে একটুখানি সময় বের করে আপনাকে টাইম দেবে। তো বিয়ে করে অসম্ভব সুখী হবেন, গ্যারান্টি দিচ্ছি আমি। ফর্সা হলে কালো ছেলেকে বিয়ে করুন, লাইফ এনজয় করতে পারবেন। কিন্তু দেখতে সুন্দর ছেলেদের অনেক সময় মন নেই গো, তাদের একটু, যারা দেখতে সুন্দর, হ্যান্ডসাম, ভালো অঙ্কের চাকরি করে, তাদের ভিতরে কিন্তু অহংকার বোধটা একটু বেশি হয়ে থাকে। খেয়াল করে দেখবেন আপনি, ঠিক বলছি কি ভুল বলছি। তবে বয়সটা কম হলো না, অনেক কিছু দেখছি, অনেক কিছু বুঝছি, তাই আমি বলছি এই ছোটো ছোটো মেয়েরা প্রেম করছো তো সাবধান হয়ে যাও, সেরম ছেলেকে বিয়ে করো যাতে তোমার জিন্দেগি খুব সুন্দর করে সাজিয়ে দিতে পারে। তাই বড় কেন আশা করো না, বেশি আশা করো না, বেশি স্বপ্ন দেখো না, স্বপ্নে কিন্তু ভাঙতে টাইম লাগবে না, আমি বলে দিলাম। এমন স্বপ্ন দেখো না যাতে ভেঙে যায়। ছোট স্বপ্ন দেখো, পূর্ণ তাড়াতাড়ি হবেই, বিশাল বড় স্বপ্ন দেখো না। তাই তো বলি, বিয়ের আগে যাচাই করে নিও সেই ছেলেটা কেমন, তোমার জন্য পারফেক্ট না পারফেক্ট না, বুঝলে? এক হাতে তালি বাজে না, দু হাতে বাজাতে হয়, তবেই তো বোঝা যায় নাকি? রাগ করো না লক্ষ্মী বোনটি, বলছি আমি তোমাকে। শুনছো কথা, আমার কথা বুঝছো কি সরে? লজ্জা পেও না গো, আছি তোমার সঙ্গে। কোনো কিছু বলতে হলে বলো আমাকে।
তো খামখেয়ালি বন্ধ করে চেষ্টা করবে নিজের থেকে 5 বছর 6 বছরের বড়, চাকরি করে, বিজনেস করে, কাজের মধ্যেই ব্যস্ত থাকে, ঠিক তেমন ছেলেকে বিয়ে করলে সুখী হওয়া যাবে। কালো ছেলেকে পছন্দ করলে আরও সুখ পাওয়া যাবে। দেখতে যদি সুন্দরী হও, কালো ছেলেও ভালো হবে গো। তবে সব ফর্সারা যে অসুন্দর মন থেকে তা নয়, কিন্তু কালো ছেলেদের মনটা না খুব ভালো হয়। সত্যি বলছি।